মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, আপনাকে আমাকে জলসাতে আসার এটাই কারণ যে আমাকে ভাবা দরকার ছিল আমি কি, আমি কে, আর আমাকে এনেছে কে, আর এখান থেকে নিয়ে যাবে কে। আজ প্রতিটি মানুষকে ডাকো তো সবাই বলে আমি খুব ব্যস্ত আছি, বলছেন এখন হবে না, খুব ব্যস্ত আছি। চাষি ব্যস্ত, চাকরিওয়ালা ব্যস্ত, ক্ষেতওয়ালা ব্যস্ত, খামারওয়ালা ব্যস্ত, অফিসওয়ালা ব্যস্ত, আদালতওয়ালা ব্যস্ত, রিক্সাওয়ালা ব্যস্ত, ট্যাক্সিওয়ালা ব্যস্ত, ফ্রি কেউ নেই, সব ব্যস্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছে, দাঁড়া, একটা সময় ব্যস্ততার টাইম ক্রস করে চলে গেছে। আর কোরআন শোনাচ্ছে, ফাইদা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। সময় যখন নির্ধারিত হয়ে গেছে, বাউন্ডারির দড়িতে যখন ক্রস করেছে, আজরাইল এসে ঘাড়ের ডগে বসে তোমাকে শুইয়ে দিয়েছে, চিত হয়ে শুয়ে আছে। ফেরেশতা কানের কাছে শোনাচ্ছে, আইনাল ইশতিগাল, তোমার সেই ব্যস্ততা কোথায়, তোমার চাকরি কোথায়, তোমার ব্যবসা কোথায়, তোমার ক্ষেত কোথায়, তোমার খানা কারখানা কোথায়, তোমার খামার কোথায়, তোমার যত রকমের চালাকি ছিল আমি ব্যস্ত, ব্যস্ত কোথায়। আর অপর কানে শোনাচ্ছে, জালাতিল আমাল জালাতিল ইশতিগাল ওয়া বাকিয়াতিল আমাল, তোমার ব্যস্ততা শেষ হয়ে গেছে, বিবি আর তোমাকে ডাকবে না, দোকান তোমাকে নেবে না, অফিস তোমাকে নেবে না, আদালত তোমাকে নেবে না, ক্ষেত তোমাকে নেবে না, খামার তোমাকে নেবে না, কল তোমাকে নেবে না, কারখানা তোমাকে নেবে না, সমাজ তোমাকে নেবে না, পাটি তোমাকে নেবে না, লাঠি তোমাকে নেবে না। এখন তুমি সবার কাছে বেকার। এখন হাত তুলেছ কাছে আমার, এখন হাত কোথায় তুলেছে জোরে বলো আল্লাহ। সবার কাছে বেকার, এইবারে হাত উঠেছে দরবারে আমার আল্লাহ। ফেরেশতারা বলছে মাল বেকার, বেকারের কোনো দাম আছে?
বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, এই জন্য জলসা শুনতে এসেছি, শোনাচ্ছি, আল্লাহ যেটা শোনাবে শোনাচ্ছি। আগে আপনাকে বীজতলাটা ঠিক করে নিলাম এ মানুষের জন্য, মানুষের জন্য, জানোয়ারের জন্য না। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমি আমাকে জিজ্ঞাসা করি আমার নামটা পড়ে কিনা। ওই যে বলেছিলাম যারা আলহামদুলিল্লাহ বলে নাই, আমি তাদের উপরে নারাজ না, কারণ যাদের মুখে আলহামদুলিল্লাহ বেরোলো না, ওটা ওরই নমুনা যে এ জান্নাতে যাওয়ার যোগ্য না। আর জাহান্নামীদের মুখে আলহামদুলিল্লাহ বেরোয় না। কাদের মুখে বেরোয়? জান্নাতীদের মুখে। কাদের মুখে বেরোয়? জোরে বলেন। এবার আপনাকে দুটো আয়াত শোনাচ্ছি। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়াকাল ওয়াকালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল কালিমাতুল স্মরণ রাখবেন, ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। চব্বিশ পারা সূরা জুমারের একাত্তর নম্বর আয়াতে বাদিকের পৃষ্ঠার শুরুর দিক থেকে আল্লাহ পাক শোনাচ্ছেন, ওদের নাফরমানদেরকে তাড়িয়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে। দারওয়ান জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, ওরে তোমাদের কাছে আমার তরফ থেকে আমার কথাগুলো শোনানোর মানুষ কি গেল না? বলবে এসেছিল রব্বানা, তোমার কথা সত্য, জানোয়ার জাহান্নামে যাবে, জান্নাতে যেতে জোরে বলেন, পারে না। কারণ গোয়ালে বসে যত কথা বলেছে গরু কথাটা শুনে নাই, ছাগলের গোয়ালে যা কিছু বলেছে ছাগল শোনে নাই, হাঁসের দরমায় বসে যা বলেছে হাঁস মুরগিতে শোনে না, আর জলসায় মৌলবীরা যা বলেছে আমরা একটাও শুনি না। আমরা জাহান্নামের যোগ্য জানোয়ারের খাতায় পড়ি, মানুষের খাতায় পড়ি না। قالوا بلى ولكن حقت كلمة মাল ধরে ফেলাস। আল্লাহ তোমার কলেমা সত্য, তুমি বলেছ জানোয়ার জাহান্নামে যাবে জান্নাতে যাবে না। আর জানোয়ারের নমুনা যা শুনে শুনে কিচ্ছু বোঝে না, বোঝার চেষ্টা করে না। আর আমরা সারা জীবন যা শুনেছি তা বুঝিও না, বোঝার চেষ্টা করি না। জলসা মৌলবীরা করে করে গেছে, আমরা শোনা শুনেছি, লাস্টে তাবারুক খেয়ে চলে গেছি। তাবারুকে নুন হয়েছে কিনা দেখেছি, ঝাল হয়েছে কিনা দেখেছি, তাবারুক মজা ছিল কিনা বুঝেছি, বক্তা কি বলেছে ওটা বুঝি নাই, বোঝার চেষ্টা কথা বলে না। ও বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, নিমদারিয়ার আমার দাওয়াত আর হবে না। আর যারা পয়সা দিয়ে এনেছে বলবে শালাকে পয়সা দিই না, আমাদের খাচ্ছে আবার আমাদের গাল দিচ্ছে। করবো কি বাবা, সত্যটা বলে দিলাম। কারণ কবরে আমি আমার পিঠ বাঁচাবো, তোমার পিঠ বাঁচাবো না। কারণ যার কবরে সে যাবে, অন্য কেউ যাবে না। তাই তোমাকে বাঁচার জন্য বলছি রে ভাই, দুঃখ তুমি নিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন সচেতন ওয়াসিকাল্লাযীনা তাকাউ ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল ওয়া ক্বালা লাহুম ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ওয়া ক্বালুল হামদু, দেখুন, ওয়া ক্বালু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বে জুল জালাল শুনিয়ে দিয়েছেন সূরা জুমারের বাহাত্তর নম্বর আয়াতে, ওটা একাত্তর এটা বাহাত্তর। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন কাল কিয়ামতের ময়দানে আমাকে যারা ভয় করেছিল, আমার কথা শুনে যারা নিজেরা বুঝেছে আর বোঝার চেষ্টা করেছিল, ওদেরকে আমি আল্লাহ মুহাব্বতের সঙ্গে ডাকবো। ফেরেশতাদের বলবো আগে গিয়ে সালাম দিবি, আর দরজা খুলে দিয়ে ডেকে নিবি। সুবহানাল্লাহ জোরে বলেন। ওই বোকা, তখন মনের মানুষ এসে যায়, আগে দরজা খুলে দেয়। হ্যাঁ না না বলেন, কথা বলেন না। যখন ঘনিষ্ঠ কোনো বন্ধু আসে, দরজা খুলতে বলতে হয় না, আগে থেকে খুলে দেয় আর ছুটে গিয়ে হাত ধরে ডেকে নেয়। আল্লাহ পাক বলে, জান্নাতীরা যখন জান্নাতের দিকে যাবে, ফেরেশতাদের হুকুম হবে সালাম দে, ওই জান্নাতি আসছে সালাম দে। মাঝে মাঝে বাড়িতে যারা দাদি আছে, নানি আছে, দাদু আছে, বুড়ো আছে, যখন জামাই আসে তখন শালাকে বলে দুলাভাই আসছে সালাম দে, শালা সালাম দে ভাই, বলে না বলে না? আল্লাহ পাক বলে ফেরেশতাদের আমি বলবো সালাম দে, আমার জান্নাতি আসছে সালাম দে। আর শোনাচ্ছে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, চিরসুখের বাসর ঘরটা খুলে দিয়েছি তোমার জন্য, চলে যাও। তাই কবি লিখেছে, যাও সাধু যাও, যাও সাধু যাও, বেহেশত পুরে তোমায় নিতে হুরবালা দাঁড়িয়ে আছে পথের পরে হাতে নিয়ে ফুলমালা। ওদিকে কি বলে জানেন? এসো এসো সঙ্গের সাথী, আর করো না দেরি, সেদিন হতে দাঁড়িয়ে আছি আর সইতে নাহি পারি। যেদিন পৃথিবীর জমিনে তুমি গেছো, ওদিন জান্নাতে আমাকে আল্লাহ পাঠিয়েছে। ওই দিন থেকে গোটা জান্নাতে বিরাজ করেছি, ঘুরেছি, আর মনের মতো একটা একটা করে ফুল তুলে মালা গেঁথেছি, অপেক্ষা করে বসে আছি বন্ধু কবে আসবে, আমার হাতে মালা পরে আমায় খুশি করবে। আর বাপজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমার আল্লাহওয়ালা বাবাজিরা, কোরআন আপনাকে শুনিয়ে দিচ্ছে, ওয়াকালুল হামদুলিল্লাহ ইল্লাযী সাদাকানা ওয়াদাহু। সেদিন বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার ওয়াদা সত্য, আল্লাহ তোমার ওয়াদা সত্য। কারণ জান্নাতীদের নমুনা হলো ওরা ঢুকেই বলবে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কারা বলবে? যারা জান্নাতে ঢুকেছে না জাহান্নামে? জোরে বলেন, জান্নাতে। কারা বলবে? এমন জান্নাতের বাগানে বসে যারা আলহামদুলিল্লাহ বলল না, ভেবে নিও মালটা ঢুকেছে বটে, কিন্তু জান্নাতের যোগ্য না।
বুঝেছেন সত্যটা? এতক্ষণ ঘুরিয়ে নিয়ে আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানজনরা, শুধু মানুষেরা, এটা আল্লাহ পাক আপনাকে আমাকে যেটা বলেছে একদম ধ্রুব সত্য, আমি বুঝতে পারি আর না পারি। কি বলেন জি? আমি বলেছি ভালো কাজ ভালো, কিন্তু পদ্ধতি ভালো না হলে ফল ভালো। বলি না বলি নাই? বলেছি না বলি নাই? আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, মিলাদ হবে, জলসা হবে, ওয়াজ হবে, নসিহত হবে, ভালো ভালো হুজুর আসবে, দামি দামি খাবার খাবে, প্রাণ ভরে দোয়া দেবে, কবর পর্যন্ত যাবে না, প্যান্ডেল পর্যন্তই থেকে যাবে। বললে হুজুর যাবে না? যাবে না, প্যান্ডেল পর্যন্তই থেকে যাবে। এই বাঁশগুলো হয়তো শুনতে পাবে, কবর পর্যন্ত যাবে না। বললে হুজুর নমুনা কোরআন শোনাচ্ছি বোকারে, কোনো পীর ফকিরের গল্প না, কোনো হুজুর হাজুরের গল্প না, কোনো মানুষের বাঁধানো কাহানি না। আর কোরআন শুনিয়ে দিচ্ছে লা রাইবা ফি, আমার কথা সত্য মেনে নিবি, সন্দেহজনক করিস না। আর সন্দেহ যদি করিস রে বান্দা, মুমিনের খাতাতে নাম জোরে বলো থাকবে না। তাই শুনিয়ে দিচ্ছে কোরআন, শুনে রাখো, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, ইসলাম যাদের কাছে পছন্দ না, ওরা ধর্মের কাজ যতই করুক কিছুই বদলা পাবে না, ওরা আখিরাতে বেইজ্জতি হবে, ইজ্জত কোনো দিন পাবে না। এ বাবাজি, আমি বলি নাই, কোরআন বলছে। যদি কোরআনের কথা হয় বাড়িতে চলে যাও, বিসমিল্লাহ বলে বন্ধুরে তর্জমা থাকলে দেখে নাও, আর তর্জমা যদি না থাকে এখন নেটের জগৎ আছে, মোবাইলে সার্চ করো, সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। কোরআন শুধু মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালাই ইউকবালা মিনহু। তৃতীয় পারা লাস্ট পৃষ্ঠাতে দেখবেন ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালাই ইউকবালা মিনহু। ইসলাম যখন তোমার কাছে পছন্দ হবে না, তখন তুমি যত ভালো কাজ করো আমি আল্লাহ কবুল করব। জোরে বলেন না। ও বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এরকম ফুল দিয়ে সাজানো বাসর ঘরে ঠিক ছিল, দেবতালয়ে ঠিক ছিল, জলসাতে ঠিক ছিল না।
ওরে বোকা শুনে রেখে দে, এটা গন্ধ পাওয়ার জন্য নিরিবিলি জায়গাতে ঠিক ছিল, এটা করা তো মোটেই ঠিক ছিল না। সোজা কথা, পয়সা কথা, যদি কোনো গরিব পেত কাজ হতো, কোনো এতিম পেলে কাজ হতো, কোনো মিসকিন পেলে কাজ হতো। আমার বাপজির, আমার শোনাচ্ছেন বন্ধুরা, এটা শুধু দুনিয়া দেখে দেখে তৈরি করেছ, মোটেই কোরআন হাদিস এটা ছিল না। বলে আমাদের কাছে কোনোদিন জিজ্ঞাসাই করলে না, নিজে থেকে চালিয়ে দিলে। অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা আল্লাহ পাক বলে, ইসলাম যখন পছন্দ হবে না, ওই মানুষের যত ভালো আমল থাক না কেন আমি আল্লাহ কবুল করব না। ওই বাবা, যে ইসলাম পছন্দ, আমাদের কাছে ইসলাম পছন্দ, জোরে বলেন, সত্যি বলেন, ইসলাম যদি পছন্দ ছিল কেন বিবিকে সালাম দিতে ভুলে গেছো বলো? ইসলাম যদি পছন্দ ছিল তবে খেতে বসে কেন দস্তরখান বিছুতে ভুলে গেছো বলো? ইসলাম যদি পছন্দ ছিল ডাইনিং টেবিলে খেলে কেন খুশি বলো? ইসলাম যদি পছন্দ ছিল তবে মা বাপের কাছে সালাম দিতে কোন লজ্জায় ভুলে গেলে বলো? ইসলাম যদি পছন্দ ছিল তো নামাজ পড়ে খোদার ঘর থেকে বার হয়ে মা বাপের ঘরে কবার ঢুকেছো বলো? আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, বাকাদা রব্বুকা আল্লাহ তাবুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সিজদা করবি আমার পায়ে, বসবি এসে আমার ঘরে, অন্য কোথাও বসবি না। এখান থেকে উঠে গিয়ে বাপের কাছে বসিস বোকা, অন্য কোথাও বসিস না। ও মুসলমানের ছেলে, আব্বা যে ঘরটায় থাকে কবার ঢুকেছি, মা যে ঘরটায় থাকে কবার ঢুকেছি, জিন্দিগিতে মা বাপের ঘর ঢুকলাম না। মোড়ের মাথায় মাচার উপরে পাচা ভাবিয়ে কালো করেছি, বাঁদরের মতো আজও বুঝতে পারলাম না। ইসলাম যদি পছন্দ ছিল আগে মাকে সালাম দেওয়ার কথা ছিল, আব্বাকে সালাম দেওয়ার কথা ছিল, বিবিকে সালাম দেওয়ার কথা ছিল। কোরআন শুনিয়ে দিচ্ছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। ও মুসলমানের ছেলে, আঠারো পারা সূরা নূরের পঁচিশ নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠা মিডিল পয়েন্টে আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছেন, মুসলমানদের যখন ঘরে যাবি আগে সালাম দিবি, অনুমতি নিয়ে তবে ভিতরে যাবি। বলে হুজুর নমুনা, রাসূল বলেন, তারাকতু ফীহি আমরাইন কিতাবুল্লাহি ওয়া সুন্নতি লাউ তামাসসাকতুম বিহিমা লাম তাদিল্লু আমি রেখে যাচ্ছি দুটো জিনিস, একটা কিতাবুল্লাহ, একটা সুন্নাতে রাসূলুল্লাহ। যদি এই দুটোকে ধরে রাখো তুমি লজ্জিত হবে না। মুসলমান বললে ওটা পাশে রাখো, ও দুটো ধরা যাবে না। কোরআন শরীফ ধরতে গেলে পেচ্ছাপ করে পানি নিতে হবে, শীতকালে শীতকালে আমার খারাপ লাগবে, ধুইতে ধুইতে পারবো না, আর লুঙ্গিতে মুছে নেবো অসুবিধা। এ ছেঁচড়ে আবার জলসা দেয়। চল কি বে শালা, তুই কে বে? এখনো পেচ্ছাপ করে পানি না, গরুর মতো গা গন্ধ করে দূর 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 দূরে যাবেন। এখনো পর্যন্ত সকালে উঠে গোসল করে না, তিন দিন বাদে গা ধুয়ে। কি জুম্মার দিন সকালবেলা মসজিদের মাইকে বলছে গা ধুই লাও, গা ধুই লাও। ছি ছি ছি, লজ্জা লাগা দরকার ছিল না? মুসলমানকে গোসল করতে বলতে হয়, বলতে হবে সাড়ে এগারোটা বেজে গেছে, ডুবডাব দিয়ে দাও। হ্যাঁ, তোমাদের যে অবস্থা, গা না ধুয়ে মসজিদে আসা যাবে না। বলছে আপনার খারাপ বলে না, বাধ্য হয়ে বলেছে। ইসলাম পছন্দ ছিল ভাইরা, শোনা ইসলাম যখন পছন্দ না, আর জলসা দিলে মিলাদ দিলে তো সেদিন নামাজ পড়তে হয় না ভাই, ওদিন নামাজ পড়তে হয় না। বাড়িওয়ালা তো নামাজের ধার দিয়েই যায় না, আর মিলাদ হচ্ছে, ধুম ধুম মিলাদ হচ্ছে, রব্বানা রব্বানা। ফেরেশতা বলছে হবে না, হবে না, হবে না, হবে না, যা কর যা, যতই রব্বানা রব্বানা করো হবে না। কারণ আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, ইসলাম যাদের কাছে পছন্দ না তার কোনো আমল আমার আমার কাছে, জোরে বলে, ইসলাম যদি পছন্দ ছিল তাহলে ফজরের নামাজ পড়ে প্রথম আমার কাছে কাঁদা দরকার ছিল, আল্লাহ আজকে নেক কাজ হবে, আমি পারবো, এত মানুষ আসবে, তাদের মানুষ রাখার মতো ক্ষমতা আমার কাছে নেই, আল্লাহ তুমি একটু ব্যবস্থা করে দিই। জোহরের নামাজ পড়ে ফের কাঁদা দরকার ছিল, আল্লাহ একটু পরেই লোকজন আসবে, কিছু করতে পারলাম না। আসার পরে ফের কাঁদা ছিল, আল্লাহ লোক ঢুকে পড়েছে, কী করবো আল্লাহ। মগরিবের পর তো কাঁদাই দরকার ছিল, আল্লাহ সবাই এসে গেছে, আমি কিচ্ছু করতে পারি নাই। এশার নামাজ পড়ে চোরের মতো বলা দরকার ছিল, আল্লাহ মানুষ যদি বাঁচিয়ে নিস আল্লাহ, তোর হাতে সব আল্লাহ। বলেছ কোমরে গাম এই কি ভেবেছিস কি? ফেরেশতা বলছে অবস্থা দেখেছ, এখনো পর্যন্ত মাথা নিচু করে নাই। কর, মিলাদ হবে, ওয়াজ হবে, নসিহত হবে, কান্না কান্নি হবে, প্যান্ডেলেই থাকবে, ওপারে যাবে না। কবরে কিছু আল্লাহ মিলাদ, খাতা খোল, খাতা খুলে তাকে বেনামাজি বলে, বেনামাজির মিলাদের দাম নেই, বেনামাজির মিলাদের জোরে বলে দাম নেই। বলে আল্লাহ তোমার নবী বলেছিল আর তাই বোনা মিনা জামবি কামাল্লা জাম্বাল্লা, তওবা করে সব মাফ করে দেবে। আল্লাহ তওবা করেছি তো আল্লাহ পাক বলছে বেনামাজির তওবা কবুল হবে? যদি বলে না।
ইস্তেগফার করছো না, জলসা শেষে আস্তাগফিরুল্লাহ রাব্বি, ধরো বাবা ধরো, কাবাক করে ধরেছে, আর হাত ধরতে পারে না, পিঠে হাত দিলে কানেকশন করে খালি হুক মেরে মার, কি জি সব হুক মেরে দিস, হুক মেরে দেবার দোয়া চলছে, আল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। ফেরেশতা বলছে হ্যাঁ হয়ে গেছে, তুই খালি ওর তারপর দেখছিস তোর ইলাইহি, আমি দেখছি তোকে একটু। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, একবারও ভাবে নাই যে আল্লাহ আমার তওবাটা নেবে কিনা। তওবা কোন শব্দের নাম, যে করছে সে নিজেই জানে না, যে করাচ্ছে সে জানে কিনা আল্লাহ জানে। তওবা চলছে। সেজন্য মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ ওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আমার সোনামণি মায়েরা বলে, কোরআন হাদিস ওয়াজ নসিহত বায়ান বক্তৃতা প্রতিদিন হচ্ছে, আর শুনতে শুনতে একেবারে আমাদের পাক্কা মৌলবি হয়ে গেছি, কিন্তু জিন্দিগিতে এক বিন্দু আসে, জোরে বলেন আসে? আসে নাই। চায়ের দোকানওয়ালার ভোরের বেলা ঘুম ভেঙে যায়, ডাকতে হয় না, হয় ভোরের বেলা গাড়ি ঘোড়া কিছু দেখি, আচ্ছা আচ্ছা কী করছো? ওই চুলোটা ধরাচ্ছি। এই ভোরের বেলা শীতকালের দিনে বলছে এই সময় দুটো খদ্দের আসে, এই সময় দুটো খদ্দের আসে, শীতের সময় দুটো গাড়িতে যাবে, গরম চা পেলে দু কাপ খাবে, এই সময় দুটো খদ্দের আসে। আল্লাহ পাক বলে, মুমিন তোমার খদ্দের বুঝতে পেরেছো যে এই রাতের বেলা অন্ধকারে শীতকালের দিনে দোকান করে দুটো খদ্দের আসবে, তোমার এটা বুঝে আসে নাই যে নিরিবিলি অন্ধকারে আল্লাহ সামনে দাঁড়ালে আল্লাহ আসে। মনে নাই? মনে নাই যে তুই অজু করে এসে নামাজে দাঁড়াবি, আমি আল্লাহ এসে তোর সামনে দাঁড়াবো, তুই চাইবি আর আমি দেবো, তুই বলবি আর আমি শুনবো, তুই বলবি আর আমি শুনবো, কেউ শুনবে না, তুই চাইবি আর আমি দেবো, কেউ জানবে না। এ সময় আমি আল্লাহ আসি, বুঝে আসে নাই? আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমার জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, আপনাকে আমাকে ভাবা দরকার ছিল ইসলাম ভাবার জন্যে, ইসলাম ভাবার জন্যে। দুর্ভাগ্য আমি আর আপনি ভাবি নাই। এতদিন জলসা শুনেছি, কি শুনেছি আর কি শুনলাম, এইটা কোনো দিন বসে নিরিবিলি আধ ঘন্টা ভেবেছি? ভেবেছি? ভাবি নাই। তাই আজকে শুনিয়ে দিয়ে যাচ্ছি বন্ধু, এই জন্যে কিচ্ছু পাই নাই। আজকে ভাববো ইনশাল্লাহ। কি ভাববো ইনশাল্লাহ? কি বলছেন জি? ভাববো ভাববো ভাববো। তাহলে এবারে এতক্ষণ অনেক কিছু বলেছি, কষ্ট হচ্ছে আপনাদের, ওসব ছেড়ে দেন। এবার কোরআন হাদিস দু চারটা শুনে নেন।